ঠিক না? খালি দিবা না, একবার ঠোঁট লাগলে মনে হয় 2-4 বছরের ভিতরেও ছাড়বা না, ঠিক না? আরে হুজুররাই ছাড়বো না, তুমি তো দূরের কথা, আমরাই তো ছাড়বো না, তুমি তো 2-4 বছর ধরে রাখবা খালি। ওই বানায় রাখছে আল্লাহ তোমার জন্য। ডেলি সকালে একবার, বিকালে আরেক জায়গায়। দুইটা সৈকত, একটার নাম বাইদাজ, একটার নাম বাইদাখ। সকালে একবার এক জায়গায় যাবে, বিকালে আরেক জায়গায়। আড্ডা হবে আড্ডা। মাছ আইসা পরিচয় দিবে, আমি কোথায় লালিত পালিত, আমার গোশতের মজা কি খাবি? যেমন খাইতে চাবে ওরকম হয়ে চলে আসবে। আজকাল তো বাংলাদেশে অতিথি পাখি শুধু দেখা যায়, খাওয়া যায় না। ওই সৈকতে অতিথি পাখি উঠতে উঠতে আসবে, প্রথম ডানা নাড়বে, ডানার থেকে হাজারো আইটেম পড়বে, তারপরে বলবে আমাকে খাবি? যেইভাবে খাইতে চাবে ওইভাবে হয়ে চলে আসবে। সৈকত আছে, সৈকত। কিন্তু যুবকরা বলতেছে আসল জায়গায় তো যান নাই, ঠিক না? আচ্ছা কও তো দুনিয়ার গান কয় মিনিটের? কয় মিনিট? হ্যাঁ, দূর বেটা, 4 মিনিটের উপরে কোনো গান নেই। 4 মিনিটের উপরে কোনো গান নাই। যদি বেশি হয় ওটা আ উ করতে করতে লম্বা হয়েছে। জান্নাতের গান টানা 40 বছর। কেমন? কত বছর? 40 বছর। চলো এক হাদিস মনে উঠলো, শোনায় দিই। তুমি বসে থাকবা ট্যাক লাগায়া, পায়ের কাছে দুটা বসে থাকবে হুর, মাথার কাছে দুটা। দুনিয়ার গানের কথা মনে উঠবে, সাথে সাথে তোমার পায়ে দুটা টাচ করতে দেরি করবে না। আর দুইজন কাঁদে আর বলবে, আল্লাহর ওলি দুনিয়ার গান্দা গান, চল তোকে গান শোনাই। 40 বছর টানা গান শোনাবে একজনে, 40 বছর। তারপরে তোমার মন ভরবে না, মনের আগ্রহ শেষ হবে না, পিপাসা শেষ হবে না। কিন্তু ও বন্ধ করে বলবে, খালি গানই শুনবি, ভিতরের কাহিনী দেখবি না, চল কামরায় তোরে কাহিনী দেখাই। মনে হয় ফিডার খায়, কিচ্ছু বুঝে না।
এইখানে তো খালি শোনাই যায়, ঠিক না? জান্নাতে কানও শোনাবে, কেননা তোমার জন্য আল্লাহ বানায় রাখছে। আবার ভিতরে নিয়ে কাহিনীও দেখাবে। জান্নাতে নাচ আছে, নাচ। দুনিয়ায় কতক্ষণ নাচে? 10 মিনিট। কোমরে এত শক্তি নেই যে 10 মিনিটের উপরে নাচবো। আর এটার নাম নাচ। কোমর বেঁকা করার নাম নাচ নাকি? হাত পাও বেঁকা করার নাম নাচ? আমাকে দুনিয়াতে ডান্স শিখাইতে হবে না, সিঙ্গার চিনাইতে হবে না, আমি ডান্স চিনি। ডান্স তো জান্নাতে টানা 40 বছর নাচবে। শুধু ও নাচবে না, ওর সাথে পুরা জান্নাত নাচবে। প্রত্যেক পায়ের ঝংকার থেকে 1 লক্ষ কালার বাহির হবে। দুই পায়ের থেকে 2 লক্ষ কালার। জঙ্কার বোঝো? পায়ে যে ঘুংরু পড়া থাকবে, ঘুংরু, ঘুংরু বোঝেন? ওটা যখন জমিনে মারবে আর ছন করে উঠবে, ওই ছনের লগে কালার বাহির হবে। এই দুনিয়ার ডিস্কোর মতো 12-13টা কালার। 40 বছর টানা নাচবে। তারপরে বলবে খালি নাচই দেখবি, আর কোনো কাহিনী নাই? চল দেখাই তোকে আল্লাহ তোর জন্য ভিতরে কি বানায় রাখছে। চাও ওই জান্নাত? প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। কি? প্রতি শুক্রবার। কালকে শুক্রবার না? সকালে জান্নাতে আওয়াজ উঠবে, আর রহিল ইলা দাইফির রহমান, চলো আল্লাহর দাওয়াত। কোটি কোটি আইটেম খাওয়াবে আল্লাহ, কুদরত দিয়া পাক করবে। খাওয়া শেষ, আল্লাহ কাপড় পরাবে, সুঘ্রাণ লাগায় দিবে, গিফট দিবে, গিফট। সারা দুনিয়ার ট্রাক আনলে তোমার একাটা নেওয়া সম্ভব হবে না, ফেরেশতা জান্নাতে পৌঁছায় দিবে। সর্বশেষ সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিবে আর যুবক তোমার ঠোঁটে লাগায়া শারাবান তাহুরা পান করায় দিবে। আবার কথাও বলবে, ওইখান থেকে বাহির হবে, ছবির বাজারে ঢুকবে, প্রতি শুক্রবারের চেহারা চেঞ্জ হবে। কি?
প্রতি শুক্রবার মহিলা আলাদা, পুরুষ আলাদা। মহিলা চাইলে চেঞ্জ হবে, পুরুষ চাইলে চেঞ্জ হবে। ছবির নিচে লেখা থাকবে তুমি পছন্দ করলে আমি তোমার ভিতরে স্থানান্তর হতে পারি। কিন্তু একটা প্রশ্ন, যদি মহিলা চেঞ্জ হলো তো পুরুষ চিনবে কি করে? পুরুষ যদি চেঞ্জ হয় তো মহিলা চিনবে কি করে, ঠিক না? এই জন্যই তো ব্লুটুথ আর শেয়ার হিট দুনিয়া আগেই দিয়া দিছে আল্লাহ। ওদিকে চেঞ্জ হবে, ছবি আমার কাছে চলে আসবে, আমি চেঞ্জ হব, ছবি ওইদিকে চলে যাবে। বাহির হইয়া দুইজনে দুইজনের আঙ্গুল ধইরা জান্নাতে চলে যাবে। ডেলি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে। হায় হায় হায়, চাও এই জান্নাত? তারপরেরটা শোনাইতেছি, মা তাশতাহি আনফুসুকুম, যা চাবে তাই মিলবে, যা চাবে। এক সময় তুমি চাইতে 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 তোমার চাওয়া শেষ হয়ে যাবে, তখন কোরআনের তৃতীয় আয়াত সত্য হবে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলে তোর চাওয়া শেষ, এখন আমাদের দেওয়া শুরু। আল্লাহ আল্লাহর ইচ্ছা মতে দিবে। কি চাও ওই জান্নাত? হ্যাঁ, শেষ জায়গায় চলে আসছি, কে কে চাও দেখি। পাক্কা সত্য? মনের টিকা না ঠোঁটের টিকা? নামাও নামাও, যদি ঠোঁটের টিকা হও তাহলে কিন্তু ফতুয়া দিয়া দিব, আমার ফতুয়া না। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক, তোর মুখটা মুসলমান বটে কিন্তু দিলটা মুনাফিক। যদি তুমি মনের থেকে এই জান্নাত চাও যুবক, তাইলে তোমার ভিতরে রং লাগাইতে হবে। আল্লাহ রং দেখা, রং দেখা, রং দেখা, রং দেখা। কিন্তু যদি আল্লাহ প্রশ্ন করি কোন রং, আল্লাহর রং তো লাগানো সম্ভব না, আল্লাহর সাজে তো সাজা সম্ভব না। প্রমাণ দিতেছি, কেন আল্লাহকে চোখে দেখা যায় না, ধ্যান ধারণায় আনা যায় না।
আল্লাহর কথা কানে শোনা যায় না, বর্ণনা দিয়া শেষ করা যায় না। বর্ণনা দিয়া 99 পদের মালিক, একটু আগেই তো বললাম আল্লাহ তো শুধু আল্লাহ না, 99 অগণিত পদের মালিক। 99টা না শুধু আমরা জানি, আল্লাহর পদের তো কোনো শুরু নাই, শেষও নাই। রহমান শুরু আছে নাকি শেষ? কিন্তু দুনিয়ার সব পদেরই তো শুরু আছে, শেষ আছে। আল্লাহর রঙে কি করে রঙিন হবে? আমি সহজ করতেছি, যুবক পায়ে হাত রাখে। যদি বাস্তবিকই মনের থেকে চাও তাহলে আজকে আসো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রঙে তুমি তোমাকে রঙিন করো।